ওয়াইজাস্তান সাহাকা ফানসাহলাহু, আর যদি কোনো মুসলিম ভাই তোমার কাছে নসিহত তলব করে, একটু উপদেশ দেন আমাকে, অথবা শুধু নসিহত মানে নসিহত নয়, উপদেশ নয়, বরং আর কি চাই, সে আপনার কাছে কিছু সহযোগিতা চায়, হিতাকাঙ্ক্ষী হওয়া, আপনি তার একটু উপকারে আসেন, তার হিতাকাঙ্ক্ষী হন। নসিহা মানে হচ্ছে হিতাকাঙ্ক্ষী হওয়া, কল্যাণ কামনা করে যদি, ইস্তান সাহা কল্যাণ কামনা করে, ফানসাহ লাহু, তাহলে তার তুমি কল্যাণকামী হও। সে উপদেশ, এটাও কল্যাণ কামনা। এছাড়া অন্য কোনো কল্যাণ কামনা, আপনার গাড়ি আছে মাশাআল্লাহ, যাচ্ছেন ওই রাস্তা দিয়ে যাবেন, আর রাস্তার এদিক সেদিক ডানে বামে একটু কেউ নামতে চাইছে, সে একটু কল্যাণ কামনা করেছে যে ভাই আমার তো গাড়ি নাই, আর গেলে এখন 10-20 রিয়াল আমার খরচ হবে, তো কি আপনার গাড়িতে নিয়ে যাবেন? আসেন, হালান সাহলান, এটা হচ্ছে নাসিহা, এটাও নাসিহা, যদিও ওয়াজ নসিহত নয় আর উপদেশও নয়, এটা হচ্ছে কল্যাণ কামনা করা। জি, তো নাসিহা শব্দটি অত্যন্ত ব্যাপক কিন্তু, জি, পরামর্শ, এটাও নাসিহা, কল্যাণ কামনা করে যাকে সৎ পরামর্শ দিলেন। ওয়াইজা আতেসা, আর যদি আতাসা আতেসো যারা ওদের বলতে, ওয়াইজা আতাসা, যদি হাঁচি আসে কারো, ও হামিদুল্লাহ আলহামদুলিল্লাহ বলে, ফাসাম্মেদু, তাহলে তাকে জবাব দাও। ওয়াইজা মাতা, যদি মারা যায় তাহলে ফাত্তাবে বা ফাতবাহু, তাহলে জানাজার অনুসরণ করো, মানে জানাজায় উপস্থিত হও, জানাজার সলাতে উপস্থিত হওয়ার পারলে দাফনে। আর দুটো যদি দুই জায়গা হয় আর আপনার সেটা সম্ভব নয়, একটা যথেষ্ট, একটাই যথেষ্ট। জানাজা পড়লেন, আর কিছু লোক তারপরে দাফনে গেল, সবাইকে যে দাফনে যেতে হবে, আপনি ডবল যদি নেকি চান, দুই কেরাত চান, তাহলে দুটোতে শরিক হবেন। ওয়াইদা মারিদ, আর যদি অসুস্থ হয়ে যায় কোনো মুসলিম ব্যক্তি, তাহলে কি করতে হবে? ফাউদহু, তাহলে তার খোঁজ খবর নাও, এয়াদত করো মানে খোঁজ খবর নাও, ব্যাপক অর্থ। যারা যেমন স্তরে তেমন তারা খোঁজ খবর নেবে, বেশি আর লম্বা বলছেন এতটা যথেষ্ট, সবাই একই রকম নয়। এখন রুগী দূরে আছে, তাহলে টেলিফোনে হ্যাঁ বা একটা হোয়াটসঅ্যাপের মেসেজে খোঁজ খবর নেওয়া যথেষ্ট, বোঝা গেছে। আর যদি কাছে থাকে, এখানে আশেপাশে আছে ভাই, আপনার মহল্লাতে বাস করে বা আপনার বিল্ডিংয়ে বাস করে, তাহলে একটু গিয়ে খোঁজ খবর নিলেন, বা মসজিদে দেখা সাক্ষাৎ করে, বাড়িতে গিয়ে জরুরি নয়, অনেক সময় বাড়িতে গেলে ডিস্টার্ব হবে, কষ্ট পাবে, চাই না যে এত লোক ভিড়ভাড় করুক, তাহলে মসজিদে একটু খোঁজ খবর নিয়ে দেখা সাক্ষাৎ, যে শুনলাম যে অসুস্থ, আল্লাহ শেফা দান করিতে দোয়া দিলেন, খোঁজ খবর নিলেন, কেমন আছেন, ভালো আছেন। এটি এই হাদিস সহিহ বুখারীতে রয়েছে 1240, সহিহ মুসলিমে রয়েছে 2162। তিরমিজিতে আরেকটি হাদিস রয়েছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লামানা রাসূল ইনদাল ওতাস, যদি হাঁচি পড়ে, হাঁচি আসে, তাহলে আমাদেরকে শিখিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন, নাকুল, যেন বলি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা, সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা, এই কথা বলা শিখেছেন। এতক্ষণ শুধু আলহামদুলিল্লাহ, তাহলে এখন অতিরিক্ত কি পেলাম? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। এই হাদিস তিরমিজি 2739, মুস্তাদরাক হাকিমে, এবং ইমাম হাকিম সহিহুল ইসনাদ বলেছেন, আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে এই হাদিস বলছেন ফাল ইসনাদুস সাহিহ, হাদিসের সনদ সহিহ। তার মানে কেউ যদি বলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সেটা আমল করা যেতে পারে, কিন্তু বুখারী মুসলিমের হাদিসে নেই।
ইমাম মালিক রহমাহুল্লাহ নাফে তাবেঈ থেকে বর্ণনা করছেন, তিনি তার ওস্তাদ আব্দুল্লাহ বিন উমর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন, ইজা আতাসা আহাদুকুম, তোমাদের কারো যদি হাঁচি আসে, ফাকিল লাহু, আর তাকে যদি বলা হাঁচি আসলো, আপনি আলহামদুলিল্লাহ পড়লে, আপনাকে বলা হলো ইয়ারহামুকাল্লাহ, জবাবে কি বললো? আলহামদুলিল্লাহ। ইয়ারহামুকাল্লাহ যদি বলে, এটা সুন্নাত না? জি। ফালিয়াকুল, তাহলে কি বলবেন জবাবে? যার হাঁচি পড়েছে সে কি বলবেন? এতক্ষণ পর্যন্ত হাদিসে কি পেলেন? ইয়াহদি কুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম। কিন্তু এখানে অন্য বাক্য রয়েছে, ইয়ারহামুন আল্লাহ ওয়া ইয়াকুম ওয়া ইয়াগফিরু লানা ওয়া লাকুম। জি, আল্লাহ আমাদের রহম করুন, আপনাদের রহম করুন, আর আমাদেরকে আল্লাহ মাফ করুন, ক্ষমা করুন, আপনাদেরকে ক্ষমা করুন। কিন্তু হাদিসটির দশা দেখুন, মানে অবস্থা, বুঝছেন না? হাদিস দুর্বল, হাদিস জয়ীফ, দুর্বল। এই হাদিস মুসনাদ আহমদে রয়েছে, আবু দাউদে 5031, তিরমিজি 2740, মুসনাদ হাকিমে রয়েছে ইত্যাদি। ইসনাদে একজন বর্ণনাকারী হেলাল লাম ইউদরিক সালেমান, সালেমের সাথে সাক্ষাৎ হয়নি, সুতরাং হাদিস মুনকাতি, বিচ্ছিন্নতার কারণে ফাল হাদিস ইসনাদ জয়ীফ, হাদিস হচ্ছে জয়ীফ। আল্লামা আলবানী হাদিসটি ইরওয়াউল গালিল 780 নম্বর, তাতে জয়ীফ বলেছেন, হাদিসটি দুর্বল। তাহলে এই দোয়াটি আমাদের অনেক তবলিগি হুজুরেরা, আমি অনারব বাঙালি তবলিগির কথা বলছি না, এই দেশে থাকে, এই দেশে থাকে এইরকম, আর তাদের থেকে শুনেছি, জবাব বলছে ইয়ারহামান আল্লাহ ইয়াকুম ওয়া ইয়াগফিরু লানা ওয়া লাকুম, এ হাদিস আমল করে। তারা হাদিসের সহি জয়ীফ বুঝে না। অনেকে আছে ভালো আলেম নয় আরবদের মধ্যে, কিন্তু ধার্মিক একটু, তখন কি করে? বেদাত করে, বেশ কিছু বেদাত করে আরবদের মধ্যে। যেমন একামতের সময় কি বলে? আকাম আল্লাহ আদামাহ বলে না? হ্যাঁ, কদ কামাতিস সালাত, তখন কি বলে? আকামাহ আল্লাহ আদামাহ, বেদাত, জয়ীফ, সহি নয়। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ একামত শেষ হলো, তখন বলে হাক্কান লা ইলাহা ইল্লাল্লাহ, বেদাত এটি। দায়মান আবাদান লা ইলাহা ইল্লাল্লাহ, শুনেছেন এগুলো? মানে সর্বদা লা ইলাহা ইল্লাল্লাহ। তোমাকে এই সর্বদা কে বাড়াইতে বললো? নবী বলেছেন? কোন সাহাবী বলেছেন? না, মোটেই না, বেদাত এগুলো।